নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো পুঁই মেটুলির তরকারি। পুঁই মেটলি কারা ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আমার তো খুবই ফেভারিট এই রেসিপিটি থাকলে আমার আর ভাতের সঙ্গে কিছুই লাগে না। শুধুমাত্র এই চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটলি খুব ভালো করে বানানো হলে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই পুঁই মেটলি তরকারি আমি বানাই। প্রথমেই এই পুঁই মেটলি বানানোর জন্য প্রথমে আমি এই পুঁই মেটুলিগুলোকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে গরম জলের মধ্যে এটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। ভালো করে যত সেদ্ধ করে নেওয়া হবে তাতে কিন্তু রান্নার সময় কিন্তু কম লাগবে। আর এটা সেদ্ধ না করলে অনেক সময় সেদ্ধ হতে প্রবলেম হতে পারে, তাই আগেই আমি সেদ্ধ করে নিচ্ছি। এই সেদ্ধ করার সময় অল্প পরিমাণে লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, এরপরেও আবার আমি লবণ দেবো এক্সট্রা। এখন খুব ভালো করে এটাকে সেদ্ধ হওয়ার জন্য এই পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নেব। যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে জল ঝরিয়ে নেব। এদিকে যতক্ষণ এটি সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিছু উপকরণ রেডি করে নিচ্ছি। এখানে লাগবে পেঁয়াজ। আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর সঙ্গে কিছুটা বেগুন নিয়েছি। বেগুন এখানে আমি পুরোটা দেব না, কিছুটা রেখে দেবো এবং বাকি বেগুনটা দিয়ে দেবো। বেগুন এখানে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। আর এখানে আমি আলু দিচ্ছি না, চাইলে আপনারা কিন্তু আলুও দিতে পারেন, তবে বেগুন দিলেই এই রেসিপির টেস্ট খুবই ভালো হয়। আর বেশি কিছু উপকরণ লাগে না, শুধুমাত্র চিংড়ি মাছ পড়লেই কিন্তু এই রেসিপি আরও সুস্বাদু হয়ে যায়। এখন বেগুনটাও আমি কেটে নিয়েছি। বেগুনটা কাটার পরে এবার পেঁয়াজটা আমি কেটে নেব। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এবার রাফলি চপ করে নেব। পেঁয়াজটা কেটে নিলেই মোটামুটি সমস্ত উপকরণগুলো রেডি হয়ে যাবে। তবে এখানে কিছুটা শুকনো লঙ্কা, হলুদ এবং সামান্য সর্ষে বাটাও লাগবে, সেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম সর্ষে, তবে খুব বেশি নয়, টু টেবিল স্পুন মতন সর্ষে বাটা এখানে আমি দেব। তো এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন, তবে সর্ষে বাটা দিলে এর টেস্টটা আরও ভালো হয়। এখন আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব বেশি সরু করব না, মোটামুটি রাফলি চপ করে নেব। আর পেঁয়াজটা কাটার সময় অবশ্যই কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পুঁই মেটুলি বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ বানাতে পারবে। পুঁই মেটুলি এতটাই সুস্বাদু হয়, আর এই সিজনে ছাড়া কিন্তু পুঁই মেটুলি পাওয়া যায় না, তাই এই সময় একবার কিন্তু পুঁই মেটুলিটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর যদি নরম পুঁই মেটুলি পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এখন আমার পুঁই মেটুলিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁই মেটুলিটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে জল ঝরিয়ে নেব। এখানে পুঁই মেটুলি অনেকে পুঁই বিচড়িও বলে, যেমন আমাদের এদিকে এটাকে পুঁই বিচড়ি নামেই বলে থাকে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণেই তেল দিচ্ছি, এটা একটু বেশি তেলেই রান্না হয়। প্রথমে এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি। এখানে তেলের পরিমাপটা একটু বেশি থাকলে রান্নার কিন্তু টেস্ট খুব ভালো হয়।
আমি আর অল্প তেল ইউজ করব এই রান্নাতে, খুব বেশি তেল কিন্তু এখানে আর দিচ্ছি না। প্রথমেই কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণেই তেল দিলাম। এবার চিংড়ি মাছটাকে একেবারে লালচে করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় আগে থেকে যেহেতু লবণ দিয়েছিলাম, অল্প হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এই রান্নাতে অবশ্যই কিন্তু চিংড়ি মাছ দিতে চেষ্টা করবেন, তাহলেই কিন্তু টেস্ট ভালো হবে। চিংড়ি মাছ ছাড়াও যে হয় না সেটা কিন্তু একেবারেই না, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু পুঁই মেটলি এমনিতেই খেতে ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিলে আরও বেশি সুস্বাদু হয়। যে কোনো রান্নাতেই আপনারা যদি চিংড়ি মাছ একটু ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্ট অবশ্যই অনেকটাই বেড়ে যায়। এখন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে কিছুটা আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং অল্প পাঁচফোড়ন দিয়ে দেব। এটা দেওয়ার পরে কিছুটা পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কাটা কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনটাকে প্রথমেই ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। বেগুন ভাজার সময় যেভাবে আমরা বেগুনটাকে ভেজে নিই সেইভাবেই কিন্তু বেগুনটাকে আমি ভেজে নেব খুব ভালো করে। এখানে আমি অল্প হলুদ এবং অল্প লবণ দিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে বেগুনটাকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। তারপরে লালচে করে বেগুনটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এখন আমি একটি ঢাকনা দিয়ে বেগুনটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এখন ঢাকনা খুলে নিচ্ছি। বেগুনটা আমি কিন্তু মাঝেই কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দেখুন বেগুনটা কিন্তু অনেকটা ভাজা হয়েছে। বেগুনটা যদি খুব ভালো করে নরম হয়ে যায় তারপরে আমি এখানে পুঁই মেটুলিটা দেবো, কারণ পুঁই মেটুলিটা আগে থেকেই সেদ্ধ করা আছে। এখন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা পুঁই মেটুলিটা দিয়ে দিলাম। পুঁই মেটুলিটা দেওয়ার পরে এবার আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে পুঁই মেটুলিটা বেগুনের সঙ্গে ভাজা ভাজা করে নেব। এখানে আমি এখনও পর্যন্ত পেঁয়াজ অ্যাড করিনি। আপনারা চাইলে প্রথমে বেগুন ভাজার আগে কিন্তু পেঁয়াজটা দিতে পারেন, তবে আমি এখানে পেঁয়াজটা দেবো পুঁই মেটুলি এবং বেগুনটাকে ভালো করে জলটা শুকিয়ে নিয়ে তারপরে আমি নাবিয়ে নেব এবং তারপরে এখানে পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা করে নেব, তাতে টেস্ট ভালো আসে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি পুঁই মেটুলিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি, জল শুকিয়ে গেলে নাবিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার এই কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম, তবে সর্ষের তেলের পরিমাপটা আপনারা নিজেরা বুঝে দেবেন যতটা প্রয়োজন মতো। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পেঁয়াজ কুচি কালার চেঞ্জ হচ্ছে, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজটা আমি একেবারে শেষে দিচ্ছি। আগে থেকে ভাজতে দিলে পেঁয়াজটা অনেক সময় পেঁয়াজটা কিন্তু একেবারেই বোঝা যায় না, পেঁয়াজটা পুড়ে যায়, সেই জন্য আমি এইভাবে পুঁই বিটুলটা ভাজার পরেই দিলাম। এবার মশলার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিলাম। এরপরে দিয়ে দেবো অল্প হলুদ।
এরপরে সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এখানে আমি অল্প হলুদ দিয়ে এবার মশলাগুলোকে অল্প ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি ভাজবো না, কারণ লঙ্কা এবং হলুদ শুকনো আছে, পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম পুঁই মেটুলি এবং সঙ্গে বেগুন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এইভাবে দু থেকে তিন মিনিট মতন নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে শুকনো শুকনো করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। একেবারে শেষের দিকেই আমি চিংড়ি মাছ দিলাম। এবার চিংড়ি মাছটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে এক মিনিট মতন মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে এই পুঁই মেটলি জলেই চিংড়ি মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। সঙ্গে অল্প আমি এখানে দিয়ে দিলাম সর্ষে বাটা, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, খুবই অল্প টু টেবিল স্পুন মতন সর্ষে বাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন স্লো ফ্লেমে রান্না হতে দেবো। এতে চিংড়ি মাছটাও সেদ্ধ হবে, সঙ্গে পুঁই মেটলির জলটাও শুকিয়ে আসবে। এখন আমি আবারও খুলে ঢাকনাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলোকে। মাঝে মাঝে এইভাবে মিশিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়, যাতে নিচে না লেগে যায়, কারণ আমি এখানে জলের ব্যবহার করছি না। এবার সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। এখনও প্রায় কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি পুঁই মিটুলিগুলো কিন্তু আলাদাভাবে সেদ্ধ হয়ে গেলেও এই যে ডাঁটাগুলো আছে পুঁই ডাঁটাগুলো, সেগুলো কিন্তু কিছুটা সেদ্ধ হতে বাকি আছে। তাই আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন ওপর থেকে তেল ভেসে উঠেছে, রান্নাটা প্রায় রেডি। তবে এখনও বাকি যে জলটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। তাই গ্যাসের ফ্লেম হাই করে আমি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নিচ্ছি। যখন ভালো করে শুকিয়ে যাবে তখন ওপর থেকে অল্প সর্ষের তেল দিয়েই রান্নাটা শেষ করতে হবে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.